আমার ইউটিউবের দর্শক বন্ধুদেরকে আজকে একটা অন্যরকমের সারপ্রাইজ দিচ্ছি। তোমরা এইরকম লাইভ আগে কখনো দেখোনি। আমরা নতুন বাড়িতে এসে লাইভ করেছি বা আমাদের পুরনো বাড়ি মধ্যমগ্রামের বাড়ি থেকে লাইভ করেছি, বাট এই প্রথম ইউটিউবে লাইভ এলাম আমার একদম শেকড়ের জায়গা থেকে, উত্তরবঙ্গ, আমাদের উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে, সেখানকার আমার গ্রাম থেকে। নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আর সাথে আমার মা রয়েছে। মা একবার হাই বলে দাও সব।
হাই।
আমাদের এখন দর্শক বন্ধুরা ধীরে ধীরে জয়েন করবে। আমার রায়গঞ্জের বাড়ি থেকে, আমার গ্রামের বাড়ি থেকে, আমার নিজের বাড়ি থেকে, মানে সবই নিজের বাড়ি, আমার মায়ের হাতের রান্না। কেমন আছো সকলে? কে কোথা থেকে দেখছো ভিডিওটি সেটি প্লিজ জানাও। এই মুহূর্তে মা রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজকে হবে চিকেন কষা, মুরগির কষা হবে, তার প্রস্তুতি পর্ব চলছে। আমাদের দর্শক বন্ধুরা সাথে রয়েছে কিছুজন। কমেন্ট আসছে, সবার ফার্স্টে কমেন্ট এসছে সৌমা চ্যাটার্জি, হ্যালো, কেমন আছো বলো? তাইবা হোসেন, দারুণ আয়োজন হচ্ছে। হ্যাঁ, মানে দারুণ আয়োজনই, মায়ের হাতের রান্না বলে কথা। প্রিয়াঙ্কা মণ্ডল হ্যালো, তানিশা দত্ত, পম্পা ঘোষ, সায়নী কর, তারকনাথ ঘোষ, দীপা কর্মকার, আমরা খুব ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা কেমন আছো? শাহিমা আক্তার, দেবলীনা সরকার, গরমে কেমন আছি? কাহিল, Rasma Khatun, beats with Sayanti, it's me Shri, Gharkanya Payel, Raiganj থেকে পায়েল, বাহ, আমিও তো রায়গঞ্জে আছি এই মুহূর্তে। কাকিমা কই দেখাও কাকিমা, কাকিমা কাকিমা গরমে কাহিল, কাকিমা খুব গরম, খুব গরম।
হাই। হাই।
এখন মা দেবে কাঁচা লঙ্কা বাটা। তো আমি আছি এই মুহূর্তে রায়গঞ্জের বাড়ি। যারা নতুন দর্শক বন্ধু তাদেরকে আরেকবার বলে দিই, আমি রায়গঞ্জ উত্তর দিনাজপুরের মেয়ে, মানে রায়গঞ্জ শহর থেকে আমার বাড়িটা আরো দশ বারো কিলোমিটার ভেতরে একটা ছোট্ট গ্রামে। সেখান থেকে আমি এই মুহূর্তে আছি লাইভ। মা দিল এখন আদা বাটা। আজকে রাত্রেবেলা আমাদের হচ্ছে মুরগির কষা, আর মা এইসব মাংস কষা রান্নাগুলো অপূর্ব করে। আপনাকে আমার অনেক বেশি ভালো লাগে, আপনি অনেক বেশি স্মার্ট আপু, লাভ ফ্রম ইউকে। জারিন তাসনিম দেখছেন, আহ দারুণ দারুণ দারুণ। দীপ খুব ভালো হচ্ছে। আহ দিদি তুমি রায়গঞ্জে কবে গেলে? মারিয়া বলছে, মারিয়া সাওবান, আমি রায়গঞ্জে আজকে ভোরে এসেছি, একদম টাটকা টাটকা এসেছি। আনশিকা, আমি অনেক কমেন্ট হয়তো মিস করেছি, তোমরা সবাই পাশে থেকো। আজকে একটা অন্যরকমের লাইভ দিচ্ছি। Sanghamitra, Sanghamitra Chakraborty, love from Asansol. দিদি যাবো কি খেতে? চলে এসো তানিশা। আমরা মানে আমরা খুব ভালো আছি, একটু গরম হচ্ছে, কষ্ট হচ্ছে, কি করা যাবে। আমার হাতে চিকেন রান্না করলে একটু কালো হয় কেন বলবে জেঠিমণি? দেবযানী সাহা বলছে লোহার কড়াইতে করো কি, এটা একটা কারণ হতে পারে। Shrabani Majumdar, S S Y gaming, so cute. Hello Sabina, Tasnim, Tanu, Sabiha, Tasnim, Rasma Khatun, হ্যাঁ শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছে।
শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিলাম কালারের জন্য।
হুম, রাসমা খাতুন thank you দিদি, মিষ্টি কণ্ঠে আমার নামটা নিয়েছো। পিনাকি প্রিয়দর্শিনী উড়িষ্যা থেকে দেখছে, বাহ বাহ বাহ, আজকে অনেকদিন পরে তোমার লাইভ জয়েন করতে পারলাম। দেবলীনা সরকার, বর্ণালী মণ্ডল আজ আর মিস করিনি। রিঙ্কু ভৌমিক তোমার ফ্ল্যাটটা দারুণ ডেকোরেশন করেছে, thank you. মিষ্টির হেসেল গুড ইভিনিং। গার্গী সাহা তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, ডানকুনি থেকে মিষ্টির হেসেল। তো ব্যাপারটা হলো এই যে আমি তো রায়গঞ্জ আছি বললাম, চলে এসেছি এখানে হাতে মাত্র দুটো তিনটে দিন নিয়ে, তো হাতে একদম কম সময় রয়েছে। আজকে ভোরে পৌঁছেছি, আমরা রাধিকাপুর এক্সপ্রেস করে এসেছি। আর তারপরে এসে এখানে তো পাড়া বেড়ানো থেকে শুরু করে সব কিছু হয়েছে, ভ্লগে তোমরা দেখতেই পাবে, ভ্লগ শেয়ার করবো খুব শিগগিরই। আর এই মুহূর্তে গরমে একটু কাহিল, তবে হ্যাঁ কলকাতার ওই এলাকা থেকে এখানে অনেক কম গরম, তবুও গরম তো গরম, কয়েক ডিগ্রি কমই আছে এখানে। আর খানা পিনা দিনের বেলা তো অনেক কিছু হয়েছে, মা রাত্রেবেলা আবার আলাদা করে আয়োজন করছে। তো ভাবলাম মা যখন এরকম একটা আয়োজন করছে আর রায়গঞ্জে যখন আছি তখন একটা ছোট্ট করে লাইভ ভিডিও করলে কেমন হয়, তোমাদের সাথে একটা ছোট্ট করে আড্ডাও হয়ে যাবে। তো মা যেটা করে, দেশি সরি মুরগি যেখানে কষানো হচ্ছে তার সাথে মা যেটা করে সেটা হলো অবশ্যই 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 রান্নাতে দেয় গরম জল, যেটা রান্নাকে আরও স্পিড বাড়িয়ে দেয় আর স্বাদটাও বেটার করে। তো তোমরা এরকম রান্না কষানোর সময় গরম জলটা দিতে পারো, যেটা একটা ভালো অপশন। মা আজকে কথাই বলতে পারছে না, মায়ের এত গরমে অবস্থা কাহিল।
গরম লাগছে,
একটু হ্যাঁ মানে ও মা একটু একটু গল্প করো, আমাদের ইউটিউবে তুমি তো লাইভ আসোনি, এই প্রথম এসছো, একটু সবার সঙ্গে একবার হাই বলে দাও।
কি বলবো? আচ্ছা আচ্ছা, ও হাই, সবাই ভালো আছো? ভালো থেকো, সুস্থ থেকো গরমের মধ্যে। সবাই গরম লাগছে, কাজ করলে একটু গরম লাগে।
আমার মা একজন দিদিমণি বাই the way, আমার মা একজন শিক্ষিকা, মানে সারাদিন ধরে স্কুল সামলান এবং বাকি সময়টুকু সংসার।
আর রান্নাঘরে
মায়ের ব্যস্ততা একটা অন্য লেভেলের, মা একটু ব্যস্ত মানুষ, তার জন্য দেখো রান্নাবান্নাগুলো একটু চটপট করে করছে। আর এখানে এই মুহূর্তে মাংস কষানো, আমি অনেক কিছু মিস করলাম কমেন্ট, একটু দু একটা পড়ার চেষ্টা করি। বিগ ফ্যান দিদিভাই সাহিব সাবিহা বলছে, তুমি কখন পৌঁছে গেলে মায়ের কাছে? আমি আজকে ভোরবেলা এসেছি, কালকেই কালকে আমি এসেছিলাম না, ওই বাড়ি থেকে লাইভ এসেছিলাম। পায়েল মণ্ডল দারুণ কথা হলো দিদি, তুমি সো সুইট, thank you. কাল না পরশু এসেছিলাম। সুদেষ্ণা দে তুমি খুব সুইট, thank you. সা জেনিফা আমি খুব ভালো আছি, কেমন আছো? উত্তরবঙ্গে একটু গরম কম, হ্যাঁ দেবলিনা। আমরা উড়িষ্যা থেকে দেখি কিন্তু আমার বাড়ি কলকাতায়, আংশিকা বলছে। ও মাসিমা আমার প্রথম, বর্ণালী মণ্ডল বলছে প্রণাম নেবেন, প্রণাম নেবেন তোমাদের।
প্রণাম নিলাম, ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, খুব শিগগিরই home tour. Susmita Chowdhury, love you দিদি। Jennifer, love you too. তারপর রায়গঞ্জ রায়পুর চেনো জায়গাটা? রায়পুর, রিয়া দেবনাথ বলছে। মা রায়গঞ্জের রায়পুর কত দূরে মা?
হুম, তো এই তো পাশে কর্ণালী ইসে, এই শিলিগুড়ি পার হয়ে গিয়ে পাশে।
আচ্ছা আচ্ছা। তারপরে লিনা সাইকিয়া, খুব ভালো তুমি, thank you. আমি এখন মায়ের সাথে এই তো আড্ডা দিচ্ছি, লাইভ করছি তোমাদের সাথে। কি রান্না করছো আজকে? হচ্ছে মুরগি রান্না, মুরগি কষা। আপনি আমার ভীষণ প্রিয় মাসিমা, বর্ণালী মণ্ডল বলছে। রিয়ান কোথায়? রিয়ান এখন খেলছে। রিয়ানের একজন সঙ্গী আছে এখানে, তার একটু ছোট্ট সাত দিনের বড় দাদা আছে, তার সাথে খেলছে। চিকেন খেতে মন চাচ্ছে গেমিং বস বলছে। মানসিক আয়াল, মায়ের হাতে রান্না মানে পৃথিবীর সেরা খাওয়ার, যা বড় বড় ফাইভ স্টার যেখানে রান্না করানো, ঠিকই, একদম ঠিক, একদম খাঁটি কথা। রিয়ান সোনাকে দেখবো, রিয়ান সোনা একটু ব্যস্ত আছে, ওদিকে ও খেলছে। আমার কাছে তুমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে ফেভারেট ইউটিউবার, রাসমা খাতুন বলছে। ওরে বাবারে, অনেক বড় কথা, ধন্যবাদ ধন্যবাদ। সুকন্যা মুখার্জি, বাপের বাড়ি, বাপের বাড়ি নয় এটা আমার, এটাও আমার নিজের বাড়ি। আমি বাপের বাড়ি শ্বশুর বাড়ি যদি দুটো জায়গাকে বলি তাহলে বলো আমার বাড়ি কোথায়? নারীরা নিজেদের বাড়িকে কোনটা বলবে? তার জন্য আমি বলি সব আমার বাড়ি। আমি এখানে এসেছি আজকেই, এই তো ভোরবেলা। খুবই সিম্পল উনি, কাকিমাকে খুব ভালো লাগে, ভালো থাকবেন কাকিমা, সুকন্যা মুখার্জি বলছে। দেবাশিস হাই, ববিতা মজুমদার, তোমার গল্প বলে ভ্লগ করাটা খুব মিষ্টি লাগে, ধন্যবাদ, তোমার গলাটা খুব মিষ্টি, মিষ্টি হেসেল বলছে। হ্যাঁ, তারপরে তুমি কি তোমার ভাই বোন কিসে পড়ে? ভাই বোন কিসে পড়ে? ভাই বোন তো সে তো বড় হয়েই গেছে। ভাই বোন কিসে পড়ে? দুজনেই চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে। তোমার শপটাকে মিস করছি দেবলীনা সরকার। আবার নতুন কিছু আসছে, শপের জায়গায় অন্য কিছু আসছে, অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। মিষ্টি মৌয়ের মিষ্টি মা আপনি আমাদের, বর্ণালী মণ্ডল বলছে।
আচ্ছা, বর্ণালী মন্ডল বলতে যে আমাদের বৌমা মনে হয় তাহলে।
না না, আমাদের একজন প্রিয় দর্শক, মানে উনি আমাদের সাথে সব জায়গায় রয়েছেন এবং সবসময় মন ভালো করা কমেন্ট করেন।
ও আচ্ছা, বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি বর্ণালী মণ্ডল, তোমার বাড়ি জিজ্ঞেস করছে মা। আমাদের মানে থাকে না ভার্চুয়ালি একটা পরিবার, সেই রকম কেউ কেউ থাকে যারা সব সময় যারা সব সময় পাশে থাকে, সেই রকম একটা মানুষ এই বর্ণালী মণ্ডল।
হ্যাঁ থাকে, আমি দেখি তো কমেন্ট করেই। হ্যাঁ, বর্ণালী মন্ডল কমেন্ট করে। আচ্ছা আচ্ছা,
লাভ ফ্রম মাথা ভাঙা, এস এস ওয়াই গেমিং বলছে। তোমাদের ফ্ল্যাট কিনতে কত টাকা পড়লে? এটা খুব পার্সোনাল একটা কোয়েশ্চেন হয়ে গেল। ফ্ল্যাট নিয়ে আরও ইনফরমেশন আমরা খুব শিগগিরই একটা ভ্লগে শেয়ার করব।
তুমি সেরা ইউটিউবার দিদি আমার চোখে, সায়ন্তনী দাস বলছে, thank you. দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, love from Bangladesh, thank you. নামটা বুঝতে পার পড়তে পারছি না, এস জামান নাওরোজ। শাহ জেনিফা, আমার বাবা আছে আশেপাশে, বাবা খুব মজার মানুষ, হাসি খুশি থাকে, বাবাকে দেখি। ও বাবা, বাবা বাবা মনে হয় অন্যদিকে একটু রয়েছে। বাবা হাসি খুশি একটা মানুষ। আহ পৌলমী কর বলছে আমি তোমার অনেক পুরনো সাবস্ক্রাইবার, কাল এক্সাম। অনেক অনেক উইশ রইলো পৌলমী, ভালো করে পরীক্ষা দিও। তুমি বাংলাদেশ থেকে সব ভিডিও দেখি, মোরসাদ জাহান বলছে। গার্গী সাহা, তোমাদের নতুন বাড়ি আমার খুব পছন্দের, ধন্যবাদ ধন্যবাদ। তারপরে কি বলছে, তোমাদের বাড়িটা কোথায়? রায়গঞ্জে। আমাদের বাড়িটা এক্স্যাক্ট লোকেশন শেয়ার করছি না পাবলিক প্ল্যাটফর্মে, অ্যাকচুয়ালি কখনো খেয়াল করেছো কি না, আমি কোনো বাড়ির কোনো এক্স্যাক্ট লোকেশন কখনো শেয়ার করি না, এটা কারুরই উচিত নয়, কোনো মানুষেরই নিজের এক্স্যাক্ট লোকেশনটা পাবলিক প্ল্যাটফর্মে নিজের কাছের মানুষ ছাড়া কখনো শেয়ার করা উচিত না, এটা সেফটির জন্য আমি কখনো মেনশন করি না এবং আমি সেটা রেকমেন্ডও তাই করব। ইপা সর্দার, তোমার কথাগুলো শুনলে মন ভালো হয়ে যায়, thank you. তারপরে হলো আজ কি কি সব আরো কৃষ্ণনগর থেকে, আচ্ছা বর্ণালী, হ্যাঁ উনি বলছে কৃষ্ণনগর থেকে। তারপরে অনেক টেস্ট হবে, তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি আমার ফেভারিট ইউটিউবার, তোমার গলাটা খুব সুন্দর, love from Domjur, Debashis Dutta, thank you. তুমি খুব মিষ্টি। সায়ন্তনী দাস, রিয়ান কোথায়? রিয়ান খেলছে, রিয়ানের খেলার সঙ্গী আছে। ও মা, রাসমা খাতুন কি সুন্দর একটা কমেন্ট করেছে, বলছে তোমার সাথে কথা বলছি মনে হচ্ছে জানো আমার রক্তের সম্পর্কে কারুর সাথে কথা বলছি। কত অপূর্ব দেখো কথাটা, কত প্রাণের কথা বলো তো, এরকম মানুষ কতজন বলতে পারে।
খুব সুন্দর, হ্যাঁ।
খুব সুন্দর, thank you so much. Samiksha জানা, চিকেন দেখে যেতে ইচ্ছে করছে। সাধন কর, হ্যালো। মাহের নিসা, পচা কথা বলছে একটা, পচা কথা বললে তোমার গায়েই আসবে কিন্তু থুতুটা, হ্যাঁ অন্য কোথাও যাবে না, অপরের দিকে থুতু চুললে নিজের গায়ে আসে। ওকে, তারপরে
কে বলছে আবার কথা কথা কেউ একজন বলেছে।
বলছে যাবো নাকি দিদি চিকেন খেতে, চলে এসো চলে এসো। দিদিভাই তোমার বাংলাদেশে আসার ইচ্ছা আছে? সাবিহা তাসনিম তনু বলছে এই বছরই, এই বছরই একটা প্ল্যান আছে সত্যি জানো, একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন মানে হতে পারে, যদি সম্ভব হয় তাহলে এই বছরই আমরা যাব।
আর আমার দুজন সাবস্ক্রাইবের বাড়িতে যাওয়ার জানো আমার ইচ্ছে আছে, কারণ মানে আমার বাংলাদেশ নিয়ে যে এত একটা মানে কবে থেকে যাবো, আমি তো আজ অব্দি যাইনি বলো জন্মের পর।
আচ্ছা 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 আচ্ছা।
এখন আমার ওখানে আত্মীয় স্বজনরা রয়েছে, বাট আমার কখনো যাওয়া হয়নি। তো আমার ইচ্ছা আছে আমি বাংলাদেশে কবে যাবো। আর বাংলাদেশে যাওয়া মানে আমি মিনিমাম দুটো মানে দুটো মানুষের বাড়ি দেখে আসবো। আমি একটু ওই নতুন একটা সংস্কৃতি, মানে যেহেতু দেশের মানে ভিন্নতা রয়েছে, পরিবেশের ভিন্নতা রয়েছে, তাই আমি এই যে নতুন সংস্কৃতিকে একটু নিজে থেকে একেবারে কাছ থেকে দেখে আসার আমার ইচ্ছে রয়েছে। তোমার ভয়েসটা খুব মিষ্টি, জেনিফার ওয়াইট বলছে। Thank you Soma Das, voice খুব মিষ্টি। লোভ দিলাম, পৌলমী কর বলছে। সাধন কর বলছে আমি ডক্টর, আপনার ভিডিও চেক করি। বৈশাখ মাস বলে চিকেন বন্ধ, ভীষণ লোভ লাগছে, চিত্তরঞ্জন আদক বলছে। সপ্তর্ষ কোথায়? সপ্তর্ষ এখন আমরা গাড়ি চালিয়ে একটু ঘুরতে গেছিলাম, ওখান থেকে ফিরেছি, তো এখন ওই ঘরে একটা ঘরে রেস্ট নিচ্ছে একটু। আমি যেখানে আছি এটা হলো বিন্দোল রোডে পড়ে, রায়গঞ্জ থেকে একটু ভেতরে বিন্দোল রোডে পড়ে এই জায়গাটা, বুঝেছো? রিয়া দেবনাথ জিজ্ঞেস করছে। লটস অফ লাভ, হিয়ানকে মিস করছি ভিডিওতে, শ্রাবণী সাহা বলছে। শ্রাবণী মজুমদার বলছে আমার বাড়ি খুলনা জেলা, বাংলাদেশের সব ভিডিও দেখি। হ্যাঁ খুব গরম পড়েছে, রিয়ানকে সাবধানে থাকতে হবে, সেটাই, ও ভেতরে ভেতরেই থাকে, খুবই গরম পড়েছে। বাংলাদেশ থেকে দেখছি সাদিয়া তাসনিম প্রিয়া। আমি ছোট্ট সাবস্ক্রাইবার সমর পল বলছে। বাংলাদেশে তোমার কোথায় রিলেটিভ, I mean কোন লো, ও মা কোথায় জানো, যশোরে, যশোরে আরপাড়া, হুম যশোরে।
আমাদের যশোর আর পাড়া।
তারপরে রাসমা খাতুন বলছে সত্যি বলছে দিদি সেম মনে হচ্ছে নিজের মানুষের সাথে কথা বলছি। সায়ন্তনী দাস বলছে ও মা thank you. Deblina Sarkar train ধরে আসছে চিকেন খেতে। কি দত্ত খুব ভালো আছি, তুমি কেমন আছো? রাসমা খাতুন আমি অনেক সুন্দর চিকেন রান্না করি দিদি, তুমি আসো রান্না করে খাওয়াবো, মুর্শিদাবাদে বাড়ি। যাবো যাবো, আমাদের তো লাইনেই পড়ে, নেমে যাবো তোমার বাড়িতে। রিয়ান কোথায়, তোমার বাবা কোথায়? বাবা কোথায়? বাবা কোথায়? সপ্তর্ষি শোনো, তোমার ডাকতেছে লোকে। হ্যাঁ লাইভ হচ্ছে, নাচ করতেছে জামাই। শ্বশুর বাড়িতে কেমন লাগতেছে কও, কেমন লাগে?
আমি তখন পুরান জামাই।
পুরান পুরান জামাই, পুরান জামাই হয়ে গেছে জামাই তো
জামাই আবার পুরানো হয়, জামাই তো জামাই।
না, পুরান জামাই আমি এখন।
জামাই, তুমি এখন পুরান জামাই।
না, জামাই কোনো জামাই তো জামাই,
ভালো আছো? গরমে ভালো আছো? এখানে কেমন গরম, ওখান থেকে বেশি না কম?
এখন গরম ওখান থেকে কম,
জামাই তো।
ওখান থেকে কম, অনেক কম।
অনেক কম।
ভালো লাগছে শ্বশুর বাড়ি, মজা লাগছে?
মজা তো লাগছে, কিন্তু দুই দিনের জন্য আসছি, চলে যাব।
দুদিনের জন্য চলে যাবে
কলকাতা ব্যাক।
কলকাতা। ওকে, সো আবার আর দু একটা কমেন্ট পড়ে নিয়ে আমার মায়ের ওদিকে মাংস কষানো চলছে।
আমি কি আবৃত্তি শেখো? না না, আমার আবৃত্তি শেখা বহুদিন আগে শেষ হয়ে গেছে। আবৃত্তি যা যা কোর্স ছিল আমার সব কমপ্লিট হয়ে আমার সার্টিফিকেট পাওয়া সব হয়ে গেছে। মানে আমার মানে একটা সময় মনে করতাম যে আমি হয়তো আবৃত্তি শেখাবো, কিন্তু সেটা সুযোগ হয়ে ওঠেনি। কিন্তু এখন এই যে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি আমার এই ভাষ্যপাঠগুলো উপহার দিই। আমি অনেক ছোট, আমি তোমার, তুমি আমার নাম নিও দিদি, আমার নাম তানিমা, তনিমা গেমিং বস বলছে। তানি, হ্যালো তনিমা। পিঙ্কি দত্ত ব্যারাকপুরে থাকো? আমি না, আমি এতদিন মধ্যমগ্রামে থাকতাম, এখন তো নিউ টাউন শিফট করেছি রিসেন্টলি পয়লা বৈশাখে, সেই নিয়ে তো আমি ভ্লগ দিয়েছি, আমাদের নতুন বাড়ির ভ্লগ। শিলিগুড়ি থেকে নবনীতা সাহা রয় লাভ you দিয়ে বলছে, এম পল বাচ্চার বলছে লাভ you দিদি। অন্তরা সাহা, অনুষ্কা ওর নাম। আচ্ছা, রিয়ানকে দেখতে চাইছি, রিয়ান সত্যি একটু ব্যস্ত আছে, আজকে হয়তো হবে না। তারপরে বাবারে, তোমার ভয়েসটা ভীষণ সুন্দর, তুয়া ভট্টাচার্য বলছে। না না, আমি ইঞ্জিনিয়ারিং পড়িনি, আমার সোসিওলজি নিয়ে পড়া, মাস্টার্স করা। ডিভাই ফেসবুক পেজ এর নাম কি? আমার ফেসবুক পেজের নাম Bong Soulmates, ইউটিউবের যেটা নাম ফেসবুকেরও সেম নাম। Thank you দিদিভাই আমার নাম নিলে। তোমার অনেক রান্না ট্রাই করেছি, তুমি সুন্দর কথা বলো, ঘরকন্যা পায়েল বলছে। দুই মা মানে আমার দুই আন্টি কেমন আছে? ও মা কেমন আছে মা? গরমে গরমে একটু কষ্টে আছে।
ভালো আছি। গরম গরম একটু ঠিক আছে।
দাদা ভাই আসেনি, নবনীতা সাহারা বলছে, এক্ষুনি দাদা ভাইকে দেখালাম। এই যে মায়ের হাতের রান্না কষে উঠছে এখন পুরোদমে, এটাকে এখন কষানো হবে, তারপরে মা একটু গরম জল দিয়ে একটু হালকা ঝোল ঝোল রাখবে। তো আমাদের লাইফটা আমি এখানে শেষ করছি। রান্না বান্না চলছে, চলতে থাকবে, আড্ডাও চলতে থাকবে, আবার চলে আসবো যে কোনো সময় লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। ছোট্ট করে একটা লাইভ ছিল, আড্ডা ছিল, আজকে শেষ করি। সবাই সাবধানেও থেকো। মান্ডাটা বলে দাও একবার।
টাটা।